Hi everyone, welcome back to our channel. তোমরা দেখছো Little Mayank Vlogs। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ একটা নতুন দিনের সকাল থেকে শুরু করলাম আমার আজকের vlogটা। তো সকাল সকাল মুড়ি মাখিয়ে নিয়েছি আর তোমাদের সঙ্গে গল্প করতেও চলে এসেছি। তো আজকে একটু টেস্টি টেস্টি করে মুড়ি মাখিয়েছি, মানে তেল ছাড়া, যদিও আমি তেল খাই না মুড়িতে, তো তেল ছাড়া আর চানাচুর ছাড়া মানে ভুজিয়া দিয়ে শসা কুচি নিয়েছি আর হচ্ছে মটরশুঁটি নিয়েছি। এখন তো মটরশুঁটির সিজন, এই যে কচি কচি মটরশুঁটিগুলো এত মিষ্টি লাগে খেতে, তো আমি তো মুড়ির সঙ্গে নিই, তো ভালো লাগে আমার খুব। তো তারপর দেখো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, মানে টিফিন করে নিয়েছি। টিফিন সেরেই চলে এসেছি রান্নার জোগাড় করতে। তো আজকে রবিবার, আর রবিবারের দিনকে হাজব্যান্ড বাড়ি থাকে, সেজন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হয়। তো সেই কারণে দেখো রান্না বসিয়ে দিয়েছি। ওখানে বাঁধাকপি কাটছিলাম, তোমরা দেখেই নিলে। আর এদিকে দেখো মুসুরির ডাল বসিয়েছিলাম, পাশে ভাত। মুসুরির ডালটা হয়েও গেছে। আর আমি একটু ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা বলতে চাইছিলাম, কিন্তু এত বেশি চিৎকার হয় আমার বাবুর জন্য, সে কারণে আর তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলার সুযোগটা পাই না। ভয়েস ওভারটাই আমার একমাত্র সম্বল হয়ে দাঁড়িয়েছে। তো এটাই বলছিলাম যে দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়ে সকাল, তো সকালবেলায় উঠে সমস্ত কাজ যা থাকে আর কি, ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা, বিছনা তোলা সব করে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, তারপর রান্না বসিয়ে দিয়েছি।
শীতের
আর বাইরে একদম কুয়াশায় মেঘলা মেঘলা মনে হচ্ছে, এই কথাগুলোই আমি বলছিলাম। তোমাদেরকে বাইরের ওয়েদারটাও একটু দেখাবো, দেখো তোমরা। আর তোমরা জানিও তো তোমাদের ওদিকে কেমন হয়। আমাদের এদিকে না এই কিছুদিন ধরে সকালবেলায় একদম পুরো কুয়াশায় ঢাকা মেঘলা মেঘলা আকাশ হয়ে থাকে। এই দেখো, দেখেছো আকাশটার কি অবস্থা, কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। সকালবেলায় জামা কাপড় কাচার যদি কিছু থাকে না, তো ভয় লাগে যে কেচে কি দেবো, শোকাবে আদেও। তো যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সকালবেলায় যে বাঁধাকপি কাটছিলাম, ভাবলাম যে রানবো, কিন্তু আর করা হয়নি, সিদ্ধ করে রেখে দিয়েছি, তারপর আর রান্না করিনি। তারপর চলে এলাম দুপুরবেলায় রান্না করতে। আর শ্বশুরমশাই দেখো মাছ নিয়ে এসেছে, তো মাছটা এখন
ধুয়ে রেখেছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেব, তারপর ভেজে নেব। আর দুপুরে আজকে এটাই রানবো। আর মাছের মুড়োটা দিয়ে যে সকালবেলায় বাঁধাকপি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে রান্না করব। তো তোমাদের কার কার বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা এতক্ষণ ভিডিও দেখছো কিন্তু ভিডিওটিতে এখনও লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও, তারপর ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা প্রথমবার আমার বকবক শুনছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রেখো। তাহলে যখনই আমি এরকম বকবক মার্কা ভিডিও আপলোড দেবো, সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে আর তুমি ভিডিওটা সবার প্রথম দেখে নিতে পারবে। তো এই দেখো বাঁধাকপি সিদ্ধ করে রেখেছিলাম, এই যে মুড়োটা দিয়ে ভাজবো, এই কথাগুলোই বলছিলাম, কিন্তু সামনে থেকে কথা বললে এত মানে সাউন্ড হয়, আমি তো মানে সেগুলো শোনাতেই পারি না। রান্নার কাছে এসে ভিডিও করব যে কথা বলে, চিমনির এত আওয়াজ তোমাদের কানটাই ফেটে যাবে, সেই কারণে আর কোনো কথাই বলতে পারি না। তো এবার এক এক করে মাছগুলো ভেজে নিই, তারপর রান্নাবান্না করে নিই।
আমাদের সাধারণত এই সকালবেলার থেকে এই মানে 8টা থেকে 1:30 পর্যন্ত খুব বেশি ব্যস্ততায় কাটে। আমাদের বলতে ভুল হবে, মানে আমার মানে সকাল থেকে ছেলেকে খাওয়ানো, তারপর শ্বশুরমশাইয়ের জন্য রান্না করা 1:30-র মধ্যে, মানে তার মধ্যে সকালের খাবার দুপুরের খাবার সবটাই থাকবে। 1:30-র মধ্যে রান্না কমপ্লিট করা, তারপর ছেলেকে আবার খাওয়ানো, স্নান করানো, তারপর নিজের খাওয়া দাওয়া, ঘরের আর যা যাবতীয় কাজ থাকে, এই সব কাজ করতে করতে আমাদের মানে 1:30-র মধ্যে খুব চাপ থাকে। 1:30-র পরে গিয়ে তারপর আর কোনোই কাজ থাকে না, তারপর সারাদিন রেস্ট থাকে, তখন সবার ভিডিও দেখে দিই, তারপর আমি নিজের ভিডিও এডিট করা, এই সমস্ত কাজটা আমার তারপরে হয়। আমি তো যাই হোক বন্ধুরা, দেখো কথা বলতে বলতে মাছ ভেজে নিয়ে তোলা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো এবং তারপরে বাঁধাকপিটা দেবো। তো যেহেতু মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রানবো, সেই কারণে মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নটা। আর তোমরা কি একটা মজার জিনিস কিছু বুঝতে পারলে? নিশ্চয়ই বুঝতে পেরেছো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি কেমন দূরে সরে গেলাম। আমার না যখন এই তেলে কাঁচা লঙ্কাটা দিই খুব ভয় লাগে, তো সেই কারণে বেশিরভাগ সময় আগে বাঁধাকপিটা দেওয়ার পর তারপর কাঁচা লঙ্কা দিই। কিন্তু মাঝে মধ্যে এই যে তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজা ভাজা হওয়ার পর যখন সবজিটা দিই না, ওই যে একটা লঙ্কা ভাজার সেন্ট তরকারিতে মিশে যায়, ওটা বেশ আমার কাছে ভালো লাগে। তো রোজ তো ওই বাঁধাকপির মধ্যে লঙ্কা দিই, সেই কারণে ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে দিই। আর এদিকে আমার কথা বলতে বলতে মাঝখানে অনেকটা ভিডিও কাট হয়ে গেছে, একদম চলে এসেছি রাত্রিবেলায় যখন আমি পিঠে ভাজছি। তো আজকে হচ্ছে আমার ননদরা আসবে আর সেই কারণে পিঠে ভাজা হচ্ছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর এত তাড়াহুড়ো ছিল যে ভিডিও করতে পারিনি, আর রান্নাটা যে কমপ্লিট হলো সেটাও ভিডিও হয়নি আর কি, করা হয়নি, একদম মানে হযবরল হয়ে গেছিলো ব্যাপারটা। তো যাই হোক, সন্ধ্যাবেলায় বিকালবেলার দিকে আমার ননদ এসেছিলো, বড় ননদ। তো আমার শাশুড়ি মাকে বললাম যে দিদি এসেছে, এখন তো শীতকালের সময় পিঠে তো বানাতেই মানে বানানোই যায়। তো বললাম যে মা একটু পিঠে ভাজেন। তো মা হচ্ছে ব্যাটারটা তৈরি করে দিল আর আমি ভাজছি এখন, আর মা এখন সবাইকে দিয়ে দেবে। আমি একদিক দিয়ে ভাজছি আর মা আর একদিক দিয়ে সবাইকে দেবে। তো প্রথমে বড় ননদ এসেছিলো বিকালবেলাতে, আর সন্ধ্যাবেলাতে ছোটো ননদ আর ছোটো ননদের হাজব্যান্ড এসেছিলো আর ওর ছেলে এসেছিলো। তো ওদেরকে এখন সব পিঠে আর হচ্ছে জিলাপি দেওয়া হবে। তো জিলাপিটা আমার ছোটো ননদ নিয়ে এসেছিলো সাথে করে। তো প্লেট সাজিয়ে নেওয়া হচ্ছে, এবার ওদেরকে দিয়ে আসবে আমার শাশুড়ি মা। তো আমার ননদদেরকে তো আমি খুব একটা দেখাতে পারি না, আমার অন্যান্য আত্মীয় স্বজনদেরকেও আমার ভিডিওতে আনতে পারি না, কারণ ওরা খুব একটা বেশি এই vlog ব্যাপারটাকে অ্যালাউ করে না, খুব একটা বেশি পছন্দ করে না। ওরা মানে সচরাচর ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা বোধ করে। কিন্তু এদিক দিয়ে কিন্তু আমার শাশুড়ি মা খুব সাপোর্টিভ, খুব মানে আমাকে
হেল্প করে। এই যখন খাবার দাবার কিছু বানানো হয় উনি খুব বলে যে একটা সুন্দর প্লেট নিয়ে এসে সাজাও, সুন্দর করে দেখাও, এরকম থালার মধ্যে, স্টিলের থালার মধ্যে, কড়াইয়ের মধ্যে দেখাচ্ছ কেন? আর এদিকে তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমার কড়াইটা কীভাবে পুড়েছে, যা তোমাদেরকে হাইড করে দিলাম যাতে দেখতে না পারো। মানে আমার শাশুড়ি মা প্রথমে পিঠে ভাজা শুরু করেছিল, বুঝলে তো। তারপরে হচ্ছে আমি তখন ঘরে ছেলেকে খাওয়াচ্ছিলাম, এসে দেখি উনি এত হিট দিয়েছে, গ্যাসের জোরটা এত বেশি বাড়ানো যে তেলটা উড়ে উড়ে গিয়ে সাইড দিয়ে একদম পুরো কড়াইটা পুড়ে গেছে। আর আমি তো এসে শুধু চিন্তা করছি এই কড়াইটা মাজতে আমার কতটা কষ্ট হবে। আর দেখো কি সুন্দর করে ফুলকো ফুলকোভাবে ফুটছে এই যে আমাদের ভাজা পিঠেগুলো। আর শাশুড়ি মা এদিকে সবাইকে দিয়ে আসছেন, আমি এদিকে দেখো একটু মজা করছি, যদিও ব্যাপারটা মন খারাপ করে বলছি আমাকে একটাও দিচ্ছে না, যাকগে আমাকে না দিলে তাই কি হয়েছে, ভেজে নিই তারপর আমি নিজেই নিয়ে খাবো, এরকম করে আর কি মানে তোমাদেরকে একটু বলছি, কিন্তু এটা কিন্তু আমি মজার ছলেই বলছি। আরে দেখো এখনও ভেজে নিচ্ছি। আর কড়াইটার দিকে তাকালে আমার সত্যি এত কষ্ট লাগছিল যে আমি এই কড়াইটা কী করে তুলবো। তো যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কড়াইটা আমার মাজা হয়ে গেছে। আর সত্যি বলছি এত কষ্ট হয়েছে কড়াইটা মাজতে, তার বলার মতো না। তো ভাজা পিঠের ব্যাটারটা প্রায় শেষের দিকে তো ফুরিয়ে গেছে, ভাজা প্রায় আমার কমপ্লিট। আর এইদিকে দেখো বড় ননদ আর ছোটো ননদ আর শাশুড়ি মা তিনজন মিলে গল্প করছে, আর ওপাশে মা যাও আছে। আর আমি এদিকে এখনও পিঠে ভেজেই যাচ্ছি ভেজেই যাচ্ছি। আর তো বেশ অনেকটাই ব্যাটার হয়েছিল, তা আমিই বলেছিলাম একটু বেশি করে বানাতে, কারণ কি দুই ননদ আসবে, তারপর আমরা বাড়িতেও লোক কম নয়, সবাই রয়েছি, তো সেই কারণে বলেছিলাম একটু বেশি করে ভাজতে। আর আমার না এই সমস্ত জিনিস বাসি হলে ভালো লাগে, তাই কারণে একটু বেশি করে বানাতে বলছিলাম, যাতে বাসি মানে পরের দিনও থাকে, সবাইকে দেওয়ার পরেও তো আমি পরের দিন যাতে খেতে পারি, বুঝলে তো। তো সেই কারণে বলেছিলাম একটু বেশি করে দিই। তারপর দেখো আমি তো নিজের জন্য নিয়েছিলাম, তো নিজের জন্য প্লেটে করে দুটো জিলাপি আর হচ্ছে একটা পিঠে নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই আবার চলে এলাম রাতের খাবার বানাতে। তো আজকে রাতে বানাবো ছোলার ডাল আর লুচি। তো সেই কারণে দেখো টমেটো কুচি করে নিয়েছিলাম, আদা কুচি করে নিয়েছিলাম, আর তারপর ডালটা সোমবারেও দেওয়া হয়ে গেছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কি জানি আমি কি ভিডিও করি, কিছুটা তুলি কিছুটা তুলি না, যাই হোক তোমরা আমার ভুলগুলো একটু ক্ষমা প্রার্থী করে দিও। তো দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে না। তো দেখো এবার তো লুচিগুলো ভেজে নেবো এক এক করে আর সবাইকে দিয়েও দেবো। তো রাত্রিবেলায় সব মানে ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি, মানে একজন একজন করে খাওয়া দাওয়া হয়েছে। এই শ্বশুরমশাই খেলো, তার 10 মিনিট পর হয়তো আমার হাজব্যান্ড খেলো, তার 10-15 মিনিট পর গিয়ে ননদ খেলো, শাশুড়ি মা খেলো, এরকম করে খাওয়া হয়েছে। তো সেই কারণে ভিডিওটা করা হয়নি। আর রাত্রিবেলায় লুচিগুলো বানিয়ে ছেলে ঘুমানোর জন্য ডিস্টার্ব করছিল, ও মানে ঘুমাবে বলে, সেই কারণে ওকে খাওয়াতে গিয়ে ঘুম পাড়াতে গিয়ে আর পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো এই লুচি ভাজতে ভাজতেই ভিডিওটা শেষ করে দিতে হচ্ছে।
তো ভীষণভাবে দুঃখিত আমি যে সম্পূর্ণ ভিডিওটা না ঠিক করে তুলতে পেরেছি, না ভিডিওটা ঠিক করে এডিট করতে পারলাম। তা যাই হোক, তোমরা আজকে আমার এই ভিডিওটিতে এত ভুল রয়েছে, আমি নিজেই স্বীকার করছি ভিডিওটিতে এত ভুল রয়েছে। তোমরা প্লিজ আমাকে একটু ভালোবেসে ভিডিওটা যেমন হয়েছে একটু গ্রহণ করো, ভালো লাগলে তারপরেও বলছি যে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি এই আধখাপচা ভিডিওটি দেখানোর মধ্য দিয়ে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন তাহলে চেষ্টা করব আমার নেক্সট ভিডিওটিতে আজকের ভিডিওটিতে যে সমস্ত ভুলগুলো রয়েছে সেগুলো শুধরে নেওয়ার। তা চলো বন্ধুরা, টাটা।